কি ব্যাপার? কি
হাঁস দেখো, দেখো আমার ভালো দেখা যাচ্ছে।
দাঁড়াও, পড়ে দাঁড়া দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ,
তুমি ফেসবুকে ছাড়ো না, ফেসবুকে
ছেড়ো। হ্যাঁ আসো।
চলো।
এই ন্যাংটা
এই যা বুনুর চেয়ারে প্যান্ট রয়েছে, প্যান্টটা নিয়ে আয়।
প্যান্ট নিয়ে আসে, প্যান্ট নিয়ে যা। দেখি এই যে তিনটে লেবু।
হ্যাঁ লাল, পড়াইতে প্যান্ট
আমি পারবো না,
পরা
চেষ্টা করে দেখি।
না।
তুমি যাও নিয়ে আসবে না, না কেটে উঠে দেবো।
তার দানা হয়েছে প্রচন্ড ঝাল। দেখ কত বড়, এই দেখ কত বড়।
এখন দেখো আমার বাবা কিন্তু রান্না করছে বামুন ঠাকুর হাঁসের মাংস, আর এখানে আমাদের সব দর্শক বৃন্দ বসে আছে। হ্যাঁ
কুত্তর বাচ্চার মতো সব বসে রয়েছে খাওয়ার জন্য।
খিদে পেয়ে গেছে, খিদে পাইছে, সব বসে।
এরকম ঝাপসা লাগছে কেন রে?
দেখতে দেখতে না ছেলে মেয়ে সবাই দেখতে দেখতে আমার এখন ভাবি কি যে এখন নিজেরটা যদি না ভাবি নিজেই চলা ঠিক না।
বলো, মাইক্রোফোন সামনে দিয়ে দিচ্ছি, বলো। ভালোই পরিষ্কার লাগছে আমার ক্যামেরায় তোকে।
কয়েনটা কত
আরে না, ওরকম বলিস কেন?
খালি পাত দেয় কোলে বসে বসে।
একটু ছবি করো না, দেখে আমার হয়ে গেছে না।
এই দেখো আমরা সেম সেম।
তুই কোন ঘরে ওই ঘরেই তো শুয়েছি, কিন্তু আমার
বাবারে চুল টুল।
ওরে বাবা,
জায়গা সেই জায়গা চেঞ্জ হয়ে গেছে।
এই যে হচ্ছে আমার মাসি, আমার মায়ের বোন।
তোর জায়গায় আছে।
এই যে আমার মা, এই যে আমার মাসি। মুখের কোনো মিল পাচ্ছ?
মাসির কিরম লাগছে চোখ দুটো, নেপালিকে চোখ।
বলছে কেমন?
মাসিরা নেপালিকে মতনই লাগে।
এই চোখ দুটো আমার ফুলছে রে।
কেন গো, ঘুম হয়নি আবার ফোলে কি করে?
হ্যাঁ, এই যে এখানে দেখিস না, চোখ আমার জ্বালা করছে আমার।
আর এই যে হচ্ছে আমরা দুই বোন, মিল আছে। বাংলাদেশ গণ, তোমরা দেখতে পাচ্ছ আমার মা, আমার মাসি আর আমার মায়ের বাপের বাড়ির লোকজনের উদ্দেশ্যে এই ভিডিওটা করা।
বাংলাদেশের দর্শক বিন্দু।
এই যে সবাই দুই বোন এক জায়গায় হয়েছে। এই যে আমার মাসির জামাইবাবু এসে রান্না করছে হাঁসের মাংস। এখানে ভক্তবৃন্দ না
কষা মাংস খাবে বলে বসে রয়েছে। হ্যাঁ,
বসে আছে। এই যে হচ্ছে জামাই, একটা জামাই, এখনো অনেকগুলো জামাই আসার বাকি ছিল। এই যে সবাই বসে আছে। আমাকে দেখতে চান?
ওই যে গামলা থেকে ওই যে জল দাও,
এই যে
দেখাও, তোমারটাই অন্ধকার
সব দেবো, দাঁড়া।
বালতিতে জল আছে, বালতিতে
খুব।
না না, আমার তো ঠিক আছে।
ফেলতে দাও।
এই দেখো আমরা এখন এই যে কষা মাংস নিয়ে এসেছি, এখন আমরা কষা মাংস খাবো। দেখি কেমন হয়েছে।
আমারটাই খেয়ে নিলি যেটা আমি বের করলাম।
লবণ ফবণ দেখে নে।
ফেসবুকে করো,
সব ঠিক আছে, হাতের
আরে এমনি করছি শুনতে।
লাইভ কর, লাইভ।
টিমটা ঠিক করো।
লাইভে আসবো।
হ্যাঁ, কাকে
না না।
লাইভে আসলে পরে অন্য ভিডিওতে তো দিতে পারি না। ওই যে বাবা,
একেবারে সাধু হয়ে গেলি।
তুমি খাবা না?
হ্যাঁ, সাধু হওয়া মুখের কথা না, এত সোজা না।
জল দিয়ে দিচ্ছ?
না, দেখ
সাধু হওয়া অনেক কঠিন ব্যাপার।
ওই ইয়েটা কোথায়, ওই তোর ওই গরম মশলাটা।
ওই যে গরম মশলা দেবা।
গলা তুলিস কেন?
ঠিক আছে।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের হচ্ছে মাসির বাড়ি দ্বিতীয় দিনের ব্লগটা।
তোর।
সারাদিন আমরা কি করেছি, লেবু মাখা, তারপরে অনেক আনন্দ করছি। আর এই যে হচ্ছে দুপুরের মেনু, মাংস মানে হাঁসের মাংস, সাথে আমড়ার চাটনি একদম জেলি জেলি, আর সাথে আছে লাউ চিংড়ি। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো আজকে আমার মাসির বাড়ির ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আমরা কিন্তু বহু বছর পর সবাই একসঙ্গে, আর আমিও মাসির বাড়িতে অনেক বছর পর আসলাম আমরা সবাই। তো সে এক অন্যরকমই। ও হো, লাল শাকের কথা ভুলে গেছিলাম, এই যে দেখো লাল শাকও করেছিল। তো চলো, এটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে করেছিল, আর রান্নাগুলো অসাধারণ হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো যদি তোমরা একটা সুন্দর কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।